আসসালামু আলাইকুম। এই ফ্রিজ কানের জ্বালায় আর পাইলাম না। দেখেন এখানে এই ফ্রিজটা আসলে আর এই ফ্রিজ কিন্তু আর ফ্রিজ ইয়ান দেই না, মনে করেন যে একটু সমস্যা হইলে আই চাই কেন কি আর আমি ঠিক করতে হারি। ইয়ান মনে করেন যে অনেক দিন ধরে কাল জ্বালায়। ইয়ান হচ্ছে নন ফ্রস্ট তোশিবার, বুঝছেন নি? এই সান তোশিবার নন ফ্রস্ট ফ্রিজ, ইয়ান 280 লিটারের। তো আসলে নন ফ্রস্ট ফ্রিজের মধ্যে কিন্তু অনেক যন্ত্রানি থাকে আর কি, যারা আমরা কাম জানেন হেরা বুঝবেন। এখন ইয়ানের সমস্যা হইলো আজ হেতার টাইমার ইয়ান জাম হয়ে গিন, কালকে হেতার টাইমার চলে না। দেখেন টাইমার ইয়ান কিন্তু নতুন, ইয়ার হর মনে করেন যে হাতে এরকম বিরক্ত করে আরে ইয়ার হরে দিয়ে হেতার হিটার গেছে কাটি, হেতার বরফ জমি যায়, বরফ জমতে মনে করেন জিয়ান দিয়ে পুরো জমি যায় কিনা এরকম অবস্থা হয়ে যায়। ইয়ার হরে হেতার মানে দুনিয়ার হেডের বিষ একা যা আছে একখানি হেতার ইয়ানো আছে। হরে আই কিচ্ছি অন কিরগমার এরম বিরক্ত হইতে হইতে আর তো সম্ভব না। অন যদি কাস্টমারের ধরে থাকতো তাতে কইতো বেটা কি মিস্ত্রি হইছে দুদিন হরে আর ফিরে জিয়ান লই আইউর লাগে, বুঝিনি এরম হইলে সরম না নি। অন কিরবার শেষ মেশ অন কিরগমার এককার এরম একখান পদ্ধতি করছি, হেতার হেডের বিষ টিস যা আছে সব যেন ভালো হয়েছে এরম করছি। আগে কিন্তু হেতে দেখেন নি কতানি তার ইয়ান দিছান সিয়ন সিয়ন কত রাজার তার দেখছেন অনিয়ন থুবাই থুইছি আর কি। আই হেতার মনে করেন জিয়ান আছিল ইনভার্টার আছিল, ইলেকট্রনিক্সের ইনভার্টার সিস্টেমের আছিল। হরে হেতারে আমি বানাইছি হইলো এইরকম সিস্টেমের বানাইলাম আর কি। টাইমার টুইমার দিয়ে একবার সব সুন্দর করে চালাইলাম। ওমা হেতে ভালোই চলছে 2 বছর 3 বছর তো ভালোই চলছে। 3 বছর যাওয়ানোর পরে হেতে মনে করেন যে এই আজকে 2-3 মাস ধরে শুধু কাল হেডের বিষ হেডের বিষ করে, হেতার হেডের বিষ আর ভালো হয় না। অন কিরগমার শেষমেশ একটা দিছি হেতার হেডের বিষ ভালো করি আই কিচ্ছি একটা দেখেন, এটা হইছে মেইন লাইন আইসে টাইমারের ভিতরে ঢুকছে, টাইমারের পাওয়ারও ঢুকছে আর কি, ঢুকি আর লোডের মধ্যে রয়েছে মানে আউটপুট হইছে একা ডাইরেক্ট কম্প্রেসর বাস। তারে আই আনদি কাঁটা এগুন দিয়ে একা সুন্দর করে সিস্টেম করে দিছি। 2 ঘন্টা হাতে ঘুমাইব, 2 ঘন্টা চলবো, ঘুমাইবো মানে হাতে অফ থাকবো আর কি, 2 ঘন্টা বন্ধ থাকবো, 2 ঘন্টা চলবে এরকম করে দিছি বাস। আর ইয়ানে সকেটে যা লাগাইছে আবার ইজার লাই, কারণ এটার ভিতরে তো আবার DC fan, DC fan, DC light, তো ডিসি ফ্যান ডিসি লাইট এখন চলনের লাই আর কি এটা লাগবো। অন যে আপনার তো আসলে ইয়ানো এক আছে আর কি চার্জার এক গাছ, যদি চার্জার আর গেছে তাহলে লাইট গুণ 24 ঘন্টা চলতে এরকম সিস্টেম করতাম, দরজা খুললে দেখতে চলে। আর যেহেতু আর নাই তো ডাইরেক্ট করে দিই ফ্যান আর লাইট একসাথে করে দিছি। 12 ভোল্টের চার্জার ইজ্জা দেখেন যে 12 ভোল্টের চার্জার, তো ইজ্জা দিয়ে এখন মনে করেন যে লাইট আর ফ্যান চলবে আর কি, ভিতরে যে ডিসি ফ্যান আছে ফ্যান ইয়ান চলবো, ছুটি না ফ্যান এক বাতাস আছে তার ভালাই আর কি। এখন জাস্ট দিয়ে দিমু, দিয়ে দিয়ে তার এখন চালাই আন্নাগুলো দিয়ে হাইসান দিলাম এতারে লাইন এবার আমি উঠে দিয়ে আইন দিয়ে লাইনটা দিয়ে দিই, বিসমিল্লাহ, লাইন দিয়ে দিছি। মানে এতে কিন্তু চলে না, বুঝছেন নি? এতে না চলার কারণ হয়েছে এতে কিন্তু এই দেন টুক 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 করে শব্দ হয়, মানে এতে টাইমের দিয়ে চলে। দেন টাইমার দিয়ে কিন্তু যেন লাইন আছে, বাতি জ্বলে, দেখছেন নি? এখন এতে ঘুমাই না মোটে আছে, তাই আমি এতে একটু চালু করে দিই, এই একটু ঘুরে ঘুরে চালু করে দিই আর কি। দেখেন চালু হয়ে গেছে, এতে একটা কাঁফানি মারছে। দেন আমরা যদি শব্দ বুঝেন তাহলে বুঝবেন আর কি। এখন আমি এতারে তো খুলিও সান লাগবে একটু, এতার ব্যাগটা ঠিক আছে নি, হেডের বিষ ভালো হয়েছে নি। আমি তো আটকি না গেলাম, কোনান দিয়ে আইলাম। আচ্ছা আমি এন দিয়ে আইছি, এটা তালাই যা খুলি, এটা তালাই যা খুলছি অন দেই। ওই দেখছেন হেতার ভিতরে ফ্যান চলে যে শোঁসো করে, এই হেতার নিচে আবার লাইটও আছে, চাই হেতার আটকাই দেই। হেতার নিচে সান লাইটও আছে, লাইটে কোনো ডিসি লাইট হেলা দিছি একটা ডাইরেক্ট। ওই যে দেখছেন নি, হেতার আগে সিস্টেম করছি যে হেতার ওই thermostat যারও ক্ষেত্রে ব্যারাম আছে, এ মাঝে মাঝে চলে মাঝে মাঝে চলে না, কত ফাল্টাই ফাল্টা ফাল্টির দিন শেষ, এক কাত দিছি। অনান্যরাও কিন্তু চাইলে এরকম সিস্টেম করতে না, কিন্তু এরকম সিস্টেম করলে একখান ভেজাল আছে, বাংলাদেশের ইয়ান হাইতেন না, বুঝছেন নি? ইয়ান শুধু কেবল বাংলাদেশের বাহিরে অন্যান্য দেশে হইলে হাইবে না। আমি তো সৌদি আরব আছি এল্লাই, কারণ সৌদি আরবে 24 ঘন্টা কারণ থাকে, এক মিনিটও যায় না। এর সমস্যাটা হইল কি, এটা যদি কারেন্ট যায় কিন তাহলে এত টাইমার ইয়ান ঘুমাই থাকবো, টাইমার ইয়ান চলতো না। অনেতার কিন্তু ওই দেখা গেছে বন্ধর মোডে চালুর মোডে এটা যদি বন্ধ হয় হড়ি থাকে তাহলে হেতার আর ক্ষেত্রে বেড়াম ভালো হইতো না। তো বাংলাদেশের ইয়ান হাইতেন না আমরা। যখন কিরকম এটা তো দিছি সব পালা করি অনেক বক্স ভরি একা দিয়ে আটকায়, বাস 2 ঘন্টা ঘুমাইবো 2 ঘন্টা চলবো। অহন দেন ইয়ান এক কারা দিছি সুন্দর করে সব বইয়ে টয়ে সিস্টেম করে সুন্দর করি, বাস এখন শুধু চলবো আর চলবো, আর কোনো কথা নাই। দেন একটা বাস করে সুন্দর করে বক্সের ভিতরে ঢুকাই দিছি। এখন শুধু খালি এটারে ডাকনা দিয়ে লাগাই দিয়াম, ডাকনা দিয়ে লাগাই দিলে যা থা সব ভিতরে থাকবো, সমস্যা নাই। তবে এটা কিন্তু আমরা বাংলাদেশে হাইতেন নয়, বাংলাদেশে লোডশেডিং আছে, টাইমার বন্ধ হয়ে থাকবো, ওই তো না বাংলাদেশে এটা করি না, বিদেশে হাইবেন শুধু। দেখছেন না টাইমারি যে যদি অন কোনো সমস্যা হয় শুধু টাইমারি যে সমস্যা হইব, টাইমারি যদি কোনো সময় কাটি টাটি যায় নষ্ট হয়ে যায় তাহলে এই যেটা ফাল্টার উপরে লাগাই দিলে হইব। আর টাইমারি যে কিন্তু জাপানি টাইমার, দেখছেন নি, জাপানি টাইমার দাম আছে যে সৌদি আরবের থেকে কিনতে গেলেও মনে করেন যে 230-40 টাকা 250 এরকম নেয়। আচ্ছা সবাই ভালো থাকেন।